আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
কোনো রকম কেন?
এই যে দেখতেছেন না, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করে ক্যামেরার সামনে আসলাম।
বাচ্চার নাম কি রাখছেন?
তালিমুল ইসলাম, তালিমুল ইসলাম।
হুম, তালিমুল ইসলাম। যাক ভালো। কি বলতে চাচ্ছেন আপনি?
আমি বলতে চাচ্ছি, আমার বাড়ি কুমিল্লাতে। আমি বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। হাজব্যান্ড আরেকটা বিয়ে করছে দেখে তালাক দিয়ে চলে আসছি। যদি কোনো দয়ালু মানুষ আমার বাচ্চাটার দায়িত্ব নিতে পারে, নিজের সন্তানের মতো ভালোবাসে, আমি তাকে আমার মনের মানুষ করব।
আপনার নাম কি?
পিয়া।
পিয়া। কয় ভাই বোন আপনারা?
দুই ভাই বোন ভাই।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লাতে। কি কাজ করেন আপনি?
আমি মিশিংয়ের কাজ করতাম ভাই, মিশিং নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন লোকের বাসায় কাজ করি।
ওর বাবা কই?
সে আরেকটা বিয়ে করে বাচ্চার খবর নেয় নাই, দায়িত্ব নিতে পারে না, এই কারণে তালাক দিয়ে দিছি।
তাই তো কেমন আপনি কেমন মেয়ে মানুষ যে আপনি আপনার জামাইরে ম্যানেজ করে রাখতে পারেন না?
শুনেন, মানুষের ডাইল ভাত খাওয়াইলেও সেইখানে থাকা যায়, কিন্তু যার চরিত্র ভালো না সেইখানে কেউ ঘর করতে পারে না, বুঝছেন? সে মনে করেন নেশা করতো, ইনকাম করে না, বিয়ে করছে, সে আমার খাওয়া পড়া না দিতে পারে, আমার সন্তানটার তো খেয়াল রাখবে, ঠিক আছে? সে আমার বাচ্চাটারও দায়িত্ব নিতে পারতো না, এই কারণে আমি চলে আসছি।
নাম্বারে যে এটা 01727854981, 01727854981, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
বিদায় নেওয়ার পর
কেউ ডিস্টার্ব করার জন্য ফোন দিয়েন না, যদি পাশে থাকেন তাহলে ফোন দিয়েন, কথাবার্তা বলবো।
আর কিছু বলার আছে আপনার?
আর কিছু।